যে পাতা সকল রোগের সেফা, সকালে খালি পেটে দুইটি পাতা খেতে হবে। আপনার জীবনের যত দুঃখ, কষ্ট, পেরেশানি, মনের ব্যথা, মনের অসুস্থতা এবং বাহিরের যত রকমের অসুস্থতা আছে, ইনশাল্লাহ আপনি শেফা পাবেন। আজকে আপনি কানাডাতে গেছেন, সিঙ্গাপুরে গেছেন, ভারতের মাদ্রাসে গেছেন, ইতালিতে গিয়েছেন, ইংল্যান্ডে গিয়েছেন, আমেরিকা, লন্ডন, ব্রিটেনে গিয়েছেন, কোথাও আপনার এই চিকিৎসা করে কোনো ফল পান নাই। আপনি একটি বারের জন্য আল্লাহ পাকের উপর ভরসা করে বিশ্বাস নিয়ে মনের ভেতরে কোনো জটিলতা কটিলতা না রেখে আত্মবিশ্বাস যদি রবের প্রতি থাকে, তাহলে ইনশাআল্লাহ আমি যে পাতার কথা বলবো, কারণ মানুষ মানুষের শত্রুতা করতে পারে, গাছ আপনার শত্রুতা করবে না। আপনি বিশ্বাস করতে হবে, তাহলে ইনশাআল্লাহ দেখা যাবে আপনার এটা ভালো হয়ে যাবে। অনেক সময় আমরা বিশ্বাস করি না যে মৌলবি কি জানে, হাফেজ সাহেব কি জানে, বড় বড় আলেম ওলামাদের কাছ থেকে পানি পড়ে নিয়ে আসলাম, পানিতে প্রতিদিন এসে খেলাম, ভালো হলো না। আমার বাড়ির পাশে এই খতিব সাহেব, ইমাম সাহেব কি জানে। অনেক সময় বিশ্বাস করে ওই বাড়ির পাশের খতিবের এক গ্লাস পানিতে ফু দিয়ে এসে খাওয়ার পরে কিন্তু ভালো থাকে। কারণ বিশ্বাস যদি থাকে তাহলে আল্লাহ পাক ওর ভিতরে বরকত নাজিল করে এবং রোগ মুক্ত করে দেন ইনশাআল্লাহ। খুব লক্ষ্য করুন প্রিয় ভাইয়েরা, যেই পাতাটি খাওয়ার সাথে সাথে আজকে প্রত্যেকটা মানুষ কিন্তু বিভিন্ন ভাবে অসুস্থতা বোধ করছেন, অসুস্থতার মধ্যে আছেন। এর কাছে যায়, ওর কাছে যায়, ডক্টরের কাছে যায়, কবিরাজের কাছে যায়, ভালো হয় না। শুধু টাকার টাকা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু কোনো ফল আসতেছে না। তাদের জন্য বলছি, এই পাতাটা যদি আপনি খেতে পারেন ইনশাল্লাহ একটা ফল আপনি পাবেন। হজম শক্তি বৃদ্ধি করে। কিছু কিছু মানুষের শরীরে দেখা যায় সারাদিন ভালো থাকে, রাতের বেলা জ্বর আসে, যেটা আমাদের খাওয়ার রুচি নষ্ট করে ফেলে। এরপরে দেখা যায় যে আমরা শারীরিকভাবে আমরা অসুস্থতার মধ্যে থাকি, অসুস্থতা এবং ভিতরে একটা খারাপ লাগে, অস্বস্তি লাগে, ভালো লাগে না কোনো কিছু, কাম কাজ, পড়া লেখা কোনো কিছু ভালো লাগে না। ক্যান্সার প্রতিরোধ করবে। ক্যান্সারের জন্য আপনি সর্বোচ্চ ডক্টর দেখিয়েছেন, ভালো হতে পারেন নাই। আল্লাহ প্রদত্ত গাছের পাতা যদি খেতে পারেন ইনশাআল্লাহ আপনি শেফা পাবেন। এরপরে মুখের চারিদিকে বিভিন্ন ঘা আসে, এইটা আল্লাহ পাক ভালো করে দেবেন। কলেরা প্রতিরোধ করেন, অ্যালার্জি থেকে আপনি বাঁচতে পারবেন। এরপরে আপনি কাটা ঘা দ্রুত শুকিয়ে যাবে, ইনফেকশন দূর করবে। প্রিয় ভাইয়েরা, বহু গুণ আছে, তার মধ্যে কয়েকটি গুণের কথা বললাম। চেহারার কালো দাগ, ব্রণ দূর করবে, চেহারার ভিতরে লাবণ্যতা ফিরে আসবে যদি আপনারা সকালে খালি পেটে দুইটি পাতা খেতে পারেন। চেহারার মধ্যে বয়সের ছাপ থাকবে না, বয়সের ছাপ রোধ করবে। শরীরের সকল রকম ব্যথা, আপনি উঠতে পারছেন, একটু বয়স হয়ে গেলেই দেখা যায় যে আমাদের চলাফেরা, ওঠা বসার সমস্যা হয়ে যায়। এরপরে সবচেয়ে বড় সমস্যা হলো চুল পড়া বন্ধ করবে যেই পাতাটা, কারণ আল্লাহ প্রদত্ত গাছের পাতা অবশ্যই আপনি উপকার পাবেন। এরপরে লিভার সুরক্ষা রাখে, লিভার থেকে বিষাক্ত পদার্থ দূর করে দেয়, পুরুষের শুক্রাণু বৃদ্ধি করে। বড় বড় ডক্টরেরা আজকে আমেরিকাতে গবেষণা করে দেখছে যে পুরুষের শুক্রাণু আজকে কমে যাওয়ার কারণে তারা সন্তান জন্ম দিতে পারছে না। আজকে সন্তান জন্ম দিতে গিয়ে তারা অপারগ হয়ে যায়। এই পাতাটা যদি আপনি খেতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা হেল্প, সহযোগিতা আসবে। মেদ, আপনার পেটের চর্বি কমাবে যেই পাতা। এরপরে মানুষ আপনার শত্রুতা করছে, এই গাছের পাতাটা যদি আপনি সুন্দর করে বিশ্বাস নিয়ে খেতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক শিফা দান করবে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, "অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানি ইসরাইলের 82 নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন, আমি কোরআন নাজিল করেছি, আর এই কোরআনের ভিতরে যতগুলো আয়াত আছে, এটা ইমানদারদের জন্য, মুমিনদের জন্য, বিশ্বাসীদের জন্য এটি হলো শিফা। যারা বিশ্বাসের সাথে খাবে, ইনশাআল্লাহ একটা ফল আল্লাহর পক্ষ থেকে একটা রেজাল্ট আসবে। প্রিয় ভাইয়েরা, সব সময়ের জন্য আমরা এই আমল করার চেষ্টা করব। কোন পাতা খেলে আপনি এতটা রোগ থেকে, কমপক্ষে 100টা রোগ থেকে আপনি শিফা পাবেন, সেটি হলো পেয়ারা পাতা। পেয়ারা পাতা যদি সকালবেলা আপনি দুইটা পাতা নেবেন, কচি পাতা নেওয়ার পরে রেগুলারই যদি আপনি এটা এক মাস আপনি রেগুলারই খেতে পারেন, তাহলে ইনশাআল্লাহ কমপক্ষে 100টা রোগ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। সবুজ পাতা তো এমনিতে ডক্টররা খেতে বলে, এরপরে পেয়ারার যেমন উপকার আছে, আপনি 10টা 20টা আপেল যদি খান আর একটা পেয়ারা যদি খান, তার চাইতে বেশি গুণ আপনি পাবেন। যার কারণে বলি, কমপক্ষে 100টা রোগ থেকে যদি আপনি মুক্তি পেতে চান, তাহলে পেয়ারা পাতা সকালবেলা আপনি দুইটি পাতা রেগুলারে খেতে থাকেন, আর ফলাফল নিজের চোখে আপনি দেখতে থাকেন। আল্লাহ পাক আমাদের সকলকেই হেফাজত করুন, রোগ, বিপদ, বালা, মুসিবত, মহামারী থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে সুস্থতা দান করেন। সুস্থতা হচ্ছে আকাশের নিচে জমিনের উপরে সবচাইতে একটা বড় নিয়ামত।